সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই N B S twenty four dot O R G শিরোনাম।
গাজা আক্রমণ করে কৃষি নিয়ে বিপদে ইসরায়েল। হামাস দুর্বল হলে হিজবুল্লাহ সংঘর্ষে অংশ নেবে, যা বলছে নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন। এবার ফিলিস্তিনের বড় উপকার করল মিশর। গাজা অভিযানে ইসরায়েলের লেফটেন্যান্ট কর্নেল নিহত। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ নিয়ে যা বললেন ইউক্রেনীয় সেনাপ্রধান। জনগণের অধিকার রক্ষায় আইনজীবীদেরকে আহ্বান ইমরান খানের। মিয়ানমারের ওপর যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও কানাডার নিষেধাজ্ঞা। এবং পাকিস্তানের জাতীয় নির্বাচনের তারিখ জানালো কমিশন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজায় আক্রমণ করে কৃষি নিয়ে বিপদে ইসরায়েল। ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ শুরু হওয়ার পর হাজার হাজার বিদেশি শ্রমিক ইসরায়েল ত্যাগ করেছে। এতে দেশটির কৃষিখাতে বড় ধরনের শ্রমিক সংকট দেখা দিয়েছে। বৃহস্পতিবার দোসরা নভেম্বর কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে দেশটির শ্রম মন্ত্রণালয় সূত্রে জানানো হয়েছে, ইসরায়েলে প্রায় ত্রিশ হাজার বিদেশি কর্মী কাজ করত, কিন্তু ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ শুরু হওয়ার পর তাদের এক চতুর্থাংশ আর সেখানে নেই। মন্ত্রণালয় আরও জানিয়েছে, সাতই অক্টোবরের পর থেকে প্রায় বিশ হাজার ফিলিস্তিনি কৃষি শ্রমিককে আর ইসরায়েলে প্রবেশের অনুমতি দেওয়া হয়নি। ফলে শ্রমিক সংকটটি আরও প্রকট আকার ধারণ করেছে। এর ফলে কৃষিখাতে পাঁচ হাজার বিদেশি শ্রমিক প্রবেশের অনুমোদন দিয়েছে মন্ত্রণালয়। এদিকে ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন হামাসের হাতে বন্দী ইসরায়েলিদের মুক্তি দেওয়ার শর্তে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের এই পর্যায়ে বিরতি দেওয়া উচিত বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। অপরদিকে গাজা উপত্যকায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনের যোদ্ধাদের সাথে ইসরায়েলি বাহিনীর তীব্র লড়াই চলছে। ইসরায়েলি বাহিনী ক্রমাগত গাজার অভ্যন্তরে প্রবেশের চেষ্টা করে যাচ্ছে, তবে হামাসের প্রতিরোধের মুখে তাদের অগ্রাভিযান ততটা মসৃণ হচ্ছে না। হামাস দুর্বল হলে হিজবুল্লাহ সংঘর্ষে অংশ নেবে, যা বলছে নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন। লেবাননে এক কর্মকর্তার বরাত দিয়ে মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, ফিলিস্তিনের স্বাধীনতা আন্দোলন হামাস দুর্বল হয়ে পড়লে তাদেরকে সমর্থন দিতে শিয়া সংগঠন হিজবুল্লাহ ফিলিস্তিন ইসরায়েল সংঘাতে অংশ নেবে। সংবাদপত্রের মতে, হামাসকে ধ্বংস করার হুমকি হিজবুল্লাহর জন্য সংঘাতে হস্তক্ষেপের জন্য একটি লাল রেখা হবে। শিয়া সংগঠন সম্ভবত মধ্যপ্রাচ্য সংঘাতের আরও বৃহত্তর বৃদ্ধি এড়াতে তার বাহিনীকে ঠেকিয়ে রাখছে, কর্মকর্তা উল্লেখ করেছেন। তার মতে, হিজবুল্লাহ বিশ্বাস করে যে হামাসের এখনই সাহায্যের প্রয়োজন নেই। গাজা উপত্যকা থেকে ইসরায়েলে হামাস যোদ্ধাদের সশস্ত্র অনুপ্রবেশের পর মধ্যপ্রাচ্যের পরিস্থিতি হঠাৎ করেই উত্তপ্ত হয়ে উঠেছে। হামাস আন্দোলন এই হামলাকে জেরুজালেমের টেম্পল মাউন্টে আল-আকসা মসজিদের প্রতি ইসরায়েলি কর্তৃপক্ষের পদক্ষেপের প্রতিক্রিয়া বলে মনে করে। ইসরায়েল গাজা উপত্যকা সম্পূর্ণ অবরোধ ঘোষণা করে এবং লেবানন ও সিরিয়ার ছিটমহল এবং নির্দিষ্ট কিছু এলাকায় হামলা চালাতে শুরু করে। পশ্চিম তীরেও সংঘর্ষ চলছে। এবার ফিলিস্তিনের বড় উপকার করল মিশর। গাজা থেকে প্রায় সাত হাজার বিদেশি এবং দ্বৈত নাগরিকদের সরিয়ে নিতে সহায়তা করবে বলে জানিয়েছে মিশর। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে। বিদেশি কূটনীতিকদের সঙ্গে এক বৈঠকে সহকারী পররাষ্ট্রমন্ত্রী ইসমাইল খায়রাত বলেন, মিশর রাফা ক্রসিং দিয়ে গাজা থেকে বিদেশি নাগরিকদের সরিয়ে নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। তিনি আরও জানান, ষাটটিরও বেশি জাতীয়তার সাত হাজার নাগরিকদের সরিয়ে নেন। বিবৃতিতে মিশর এসব পরিকল্পনার জন্য কোনো সময়রেখা উল্লেখ করেনি। মিশরীয় কর্মকর্তারা জানিয়েছেন, বুধবার ছিয়াত্তর জন আহত ফিলিস্তিনি এবং তিনশো পঁয়ত্রিশ জন বিদেশি পাসপোর্টধারী মিশরে প্রবেশ করেছে। তাদের মধ্যে একত্রিশ জন অস্ট্রিয়ান, চারজন ইতালিয়ান, পাঁচজন ফরাসি এবং কিছু জার্মান নাগরিক রয়েছে বলে তাদের মিশরীয় সরকার জানিয়েছে। এদিকে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেছেন, মার্কিন নাগরিকরাও গাজা থেকে সীমান্ত পাড়ি দিয়েছেন। তবে তিনি সীমান্ত পাড়ি দেওয়া মার্কিন নাগরিকের সংখ্যা জানাতে অস্বীকার করেছেন। অন্যদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় নির্বিচারে বোমা হামলার প্রতিবাদে ইসরায়েল থেকে নিজেদের রাষ্ট্রদূত প্রত্যাহার করে নেওয়ার ঘোষণা দিয়েছে জর্ডান। একই সঙ্গে আম্মানে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূতকে আর জর্ডানে না ফেরার নির্দেশ দিয়েছে দেশটি। জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী আইমান আল সাফাদি বলেছেন, গাজায় ইসরায়েল যুদ্ধ বন্ধ করলে রাষ্ট্রদূতরা তাদের নিজ নিজ পদে ফিরবেন। এরই মধ্যে বিষয়টি ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানিয়ে দিতে নিজ দেশের মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছেন তিনি। মিশরের পর দ্বিতীয় আরব দেশ হিসেবে উনিশশো চুরানব্বই সালে ইসরায়েলের সঙ্গে শান্তি চুক্তি স্বাক্ষর করেছিল মধ্যপ্রাচ্যের যুক্তরাষ্ট্রের অন্যতম মিত্র জর্ডান। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের হামলার জবাবে গত সাতই অক্টোবর থেকে গাজায় নির্বিচারে বোমা হামলা করে আসছে ইসরায়েল। টানা বোমা হামলার মধ্যেই গত শনিবার সেখানে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। গাজায় স্থল অভিযান শুরুর পর থেকেই হামাস যোদ্ধাদের সঙ্গে ইসরায়েলি সেনাদের তুমুল লড়াইয়ের খবর আসছে। মাত্র তিন সপ্তাহের ইসরায়েলি হামলায় গাজায় আট হাজারের বেশি মানুষ নিহত হয়েছে। এদের মধ্যে সাড়ে তিন হাজার শিশু রয়েছে। দুই হাজার উনিশ সাল থেকে প্রতি বছর বিশ্বজুড়ে সংঘাতে মোট যত শিশু নিহত হয়েছে তার চেয়ে গত তিন সপ্তাহে গাজায় বেশি শিশু নিহত হয়েছে বলে জানিয়েছে আন্তর্জাতিক শিশু বিষয়ক বেসরকারি সংস্থা সেভ the children. গাজায় অভিযানে ইসরায়েলের লেফটেন্যান্ট কর্নেল নিহত।
গাজা উপত্যকায় স্থল অভিযানে ইসরায়েলি বাহিনীর এক জ্যেষ্ঠ সেনা কর্মকর্তা নিহত হয়েছে। বৃহস্পতিবার ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এই তথ্য জানিয়েছে। ইসরায়েলের স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, নিহত এই সেনা কর্মকর্তার নাম লেফটেন্যান্ট কর্নেল সালমান হাবাকা। তিনি একশো আটাশিতম আর্মার্ড ব্রিগেডের তেত্রিশতম ব্যাটালিয়নের কমান্ডার ছিলেন। খবর অনুসারে গাজায় স্থল অভিযান শুরুর পর হাবাকা নিহতদের মধ্যে সবচেয়ে জ্যেষ্ঠ কর্মকর্তা। গাজার উত্তরে অভিযানের সময় তিনি নিহত হয়েছে। এছাড়া গাজার উত্তরাঞ্চলে রাতে চালানো অভিযানে ছয়শো উনআশিতম ইফতা ব্রিগেডের একজন রিজার্ভিস্ট জিবুতি সৈন্য এবং একজন কমব্যাট ইঞ্জিনিয়ারিং সৈনিক গুরুতর আহত হয়েছেন। এছাড়া মিশর সীমান্তে এক ঘটনায় বর্ডার ডিফেন্স কর্পসের কারাকাল ব্যাটালিয়নের এক সৈন্য গুরুতর আহত হয়েছেন। পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত বিবরণ দেওয়া হয়নি। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ নিয়ে যা বললেন ইউক্রেনীয় সেনাপ্রধান। ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধকে দীর্ঘ ও অচল যুদ্ধ বলে মন্তব্য করেছেন ইউক্রেনের commander in chief Valery Zaluzhny. তিনি বলেন, এর মাধ্যমে রাশিয়া তার সামরিক শক্তি নতুন করে ফিরে পাবে। The economist প্রকাশিত এক সাক্ষাৎকারে এ কথা বলেন তিনি। আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্স এ খবর জানিয়েছে। ইউক্রেনের কমান্ডার ইন চিফ বলেন, যুদ্ধে রাশিয়াকে প্রতিহত করতে তাদের সামরিক শক্তি বৃদ্ধি করার সঙ্গে প্রযুক্তির উন্নয়নও করা দরকার। যুদ্ধ দীর্ঘায়িত হলে এ থেকে কি কি ঝুঁকি তৈরি হবে তা জানিয়েছেন ভ্যালেরি জালুঝনি। তিনি বলেন, এই যুদ্ধে উপকৃত হবে রাশিয়া, এতে করে তারা সামরিক শক্তির দিক দিয়েও শক্তিশালী হবে। অবশেষে নিজেদের সশস্ত্র বাহিনী নিয়েও আতঙ্ক প্রকাশ করেছেন ইউক্রেনের এই কমান্ডার ইন চিফ। সাক্ষাৎকারে তিনি আরও বলেন, প্রথম বিশ্বযুদ্ধের মতো আমাদের প্রযুক্তি নিয়ে যে পরিস্থিতির তৈরি হয়েছে তা আমাদের অচলাবস্থার দিকে নিয়ে যাচ্ছে। মূলত মূল অস্ত্র যেমন মিসাইল, গোলা, এগুলো খুব গুরুত্বপূর্ণ, যা ইউক্রেনের সশস্ত্র বাহিনীর জন্য খুব জরুরি। সবচেয়ে বেশি দরকার আকাশপথের রক্ষা ব্যবস্থা। ভ্যালেরি জালুঝনি বলেন, আমরা আমাদের সমস্যা সমাধানের চেষ্টা করছি। আমাদের জনগণকে বেশ কিছু প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। আমরা বেশ কয়েকজন শিক্ষানবিশ সেনা মোতায়েন করছি যারা যুদ্ধের জন্য নিজেদের প্রস্তুত করবে। উল্লেখ্য, রাশিয়া ইউক্রেন যুদ্ধের এখন একুশ মাস চলমান। জনগণের অধিকার রক্ষায় আইনজীবীদেরকে আহ্বান ইমরান খানের। পিটিআই চেয়ারম্যান ইমরান খান পাকিস্তানের আইনজীবীদের প্রতি জনগণের অধিকার, বিশেষ করে ভোট দেওয়ার এবং তাদের প্রতিনিধিদের নির্বাচন করার অধিকার সমুন্নত রাখার জন্য তৃণমূল আন্দোলনের আহ্বান জানিয়েছেন। সংবিধান রক্ষা করা বিচার বিভাগ এবং আইনজীবীদের বিশ্বস্ত দায়িত্ব, যার উপর আমাদের জাতির অগ্রগতি নির্ভর করে, ইমরান খান বুধবার তার এক্স অ্যাকাউন্টে পোস্ট করা একটি বার্তায় বলেছেন। অতএব আইনি ভ্রাতৃত্বকে অবশ্যই পাকিস্তানের জনগণের অধিকার সমুন্নত রাখার জন্য একটি আন্দোলন শুরু করতে হবে এবং নেতৃত্ব দিতে হবে। তাদের ভোট দেওয়ার মৌলিক অধিকার, তাদের নেতা নির্বাচন করা এবং তাদের ভবিষ্যৎ নিজেরাই সংজ্ঞায়িত করার অধিকার নিশ্চিত করতে হবে, তিনি বলেছিলেন। সাবেক প্রধানমন্ত্রী বলেন, নাগরিকরা কোন নেতা বেছে নেবেন তা গৌণ, তবে তাদের প্রতিনিধি নির্বাচনের সংবিধানে তাদের প্রাথমিক ও মৌলিক অধিকার দিতে হবে। তিনি যোগ করেছেন, পাকিস্তান রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছে। এটি একটি জটিল সন্ধিক্ষণ যেখানে আমরা আমাদের বিচার ব্যবস্থার অবিচ্ছিন্ন ধ্বংস এবং বিনাশ দেখতে পাচ্ছি। তিনি সতর্ক করে দিয়ে বলেছিলেন যে নাগরিকরা যদি ন্যায় বিচারের জন্য লড়াই না করে এবং বিচারকদের পিছনে না দাঁড়ায়, আমরা এদেশে সাংবিধানিক আধিপত্য প্রতিষ্ঠা করতে পারব না বা এই ক্ষমতা শাসনের বিরুদ্ধে দাঁড়াতে পারব না, যেখানে কেবল যোগ্যতম এবং ধনীরাই বেঁচে থাকে। মিয়ানমারের উপর যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও কানাডার নিষেধাজ্ঞা। শান রাজ্যে গত সাতাশে অক্টোবর দেশটির সেনাবাহিনী ব্রিগেড একশো তেতাল্লিশ বিদ্রোহীদের কাছে আত্মসমর্পণ করে। আত্মসমর্পণের সময় অভিযান যৌথভাবে পরিচালনা করে আরাকান আর্মি বা এ এ, তাং ন্যাশনাল লিবারেশন আর্মি বা টিএনএলএ এবং Myanmar National Democratic Alliance Army বা এমএনডিএএ। সূত্র ইরাবতী। দেশটির উদ্ধারকর্মীরা জানিয়েছেন, জান্তা সেনাদের শেলিং ও বিমান হামলায় শান রাজ্যের উত্তরাঞ্চলে এগারো জন বেসামরিক লোক নিহত হয়েছে। গত শুক্রবার অপারেশন এক হাজার সাতাশ হওয়ার পর এটাই হলো রাজ্যটিতে সবচেয়ে বড় ঘটনা। ইরাবতীর অপর এক প্রতিবেদনে জানা গেছে, যুক্তরাষ্ট্র মিয়ানমারের রাষ্ট্রীয় তেল গ্যাস প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। মার্কিন বাণিজ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, পদক্ষেপটি আগামী পনেরোই ডিসেম্বর থেকে কার্যকর হবে। ফলে যুক্তরাষ্ট্রে থাকা প্রতিষ্ঠানটির বেশ কিছু আর্থিক পরিষেবা বন্ধ হয়ে যাবে। ব্রিটেন এবং কানাডার সঙ্গে সমন্বিতভাবে যুক্তরাষ্ট্র মিয়ানমারের তিনটি সংস্থা এবং পাঁচজনের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে, যারা মিয়ানমারের সেনাবাহিনীর সঙ্গে জড়িত বলে জানিয়েছে মার্কিন ট্রেজারি ডিপার্টমেন্ট। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন একটি পৃথক বিবৃতিতে বলেছেন, এই নিষেধাজ্ঞাগুলো নৃশংসতার পথ বন্ধ করবে এবং জবাবদিহিতা প্রচারের জন্য আমাদের প্রচেষ্টাকে শক্তিশালী করবে। আমরা গোটা দেশকে অস্ত্র, বিমানের জ্বালানি এবং সামরিক সরকারের রাজস্ব প্রবাহ বন্ধ করার জন্য বাস্তব পদক্ষেপ নিতে উৎসাহিত করে থাকি। পাকিস্তানে জাতীয় নির্বাচনের তারিখ জানালো কমিশন। দুই হাজার চব্বিশ সালের এগারোই ফেব্রুয়ারি পাকিস্তানের সাধারণ নির্বাচন। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টকে এ তারিখ জানিয়েছে পাকিস্তানের নির্বাচন কমিশন। দুই হাজার তেইশ সালে পাকিস্তানের সাধারণ নির্বাচন হওয়ার কথা ছিল, কিন্তু দেশজুড়ে লোকসভা আসনগুলির সীমানা পুনর্বিন্যাসের কাজের জন্য নির্বাচন পিছিয়ে দেওয়া হয়। নির্বাচন কমিশনের পক্ষ থেকে এদিন সেই দেশের শীর্ষ আদালতে জানানো হয়েছে, উনত্রিশে জানুয়ারি আসন পুনর্বিন্যাসের কাজ শেষ হবে। পাকিস্তানের প্রধান বিচারপতি বা সিজিপি কাজী ফয়েজ ইসা পাকিস্তানের নির্বাচন কমিশন বা ইসিপিকে নির্বাচনের তারিখ নিয়ে প্রেসিডেন্ট আরিফ আলভির সঙ্গে আলোচনা করার নির্দেশ দিয়েছেন। ইসিপিকে পাকিস্তানের প্রেসিডেন্টের সাথে দেখা করতে দিন এবং পাকিস্তানের সাধারণ নির্বাচন অনুষ্ঠানের তারিখ নির্ধারণ করা হোক, শীর্ষ বিচারক লিখিত আদেশে বলেছেন, যার একটি অনুলিপি ডন ডট কমের কাছে পাওয়া যায়। এর আগে নির্বাচন কমিশন জানিয়েছিল নির্বাচন হবে দুই হাজার চব্বিশের জানুয়ারির শেষ সপ্তাহে। আসলে ত্রিশে নভেম্বরের মধ্যে আসন পুনর্বিন্যাসের চূড়ান্ত তালিকা প্রকাশ করার কথা ছিল, কিন্তু আসন পুনর্বিন্যাসের কাজে দেরি হওয়ায় নির্বাচনের দিনও কিছুটা পিছিয়ে দেওয়া হলো। নভেম্বরে আসন পুনর্বিন্যাস নিয়ে দেশের সমস্ত রাজনৈতিক দলগুলির সঙ্গে বৈঠক করার কথা নির্বাচন কমিশনের। নির্বাচনের আগে প্রচারের জন্য চুয়ান্ন দিন সময় দেওয়া হবে বলে জানিয়েছে কমিশন। ন্যাশনাল অ্যাসেম্বলি এবং প্রাদেশিক আইনসভাগুলি ভেঙে দেওয়ার নব্বই দিনের মধ্যে নির্বাচন করতে হবে। এই আবেদন জানিয়ে সুপ্রিম কোর্টে একগুচ্ছ পিটিশন জমা পড়েছিল। এদিন সে আবেদনগুলি শুনানির সময় নির্বাচন কমিশন জানায় এগারোই ফেব্রুয়ারি ভোট গ্রহণ করা হবে। কমিশন জানিয়েছে, পাঁচই ডিসেম্বর নতুন করে সাজানো নির্বাচনী এলাকাগুলির চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। তারপর সে বিষয়ে সকল পক্ষের সঙ্গে আলোচনা করে আসন পুনর্বিন্যাস চূড়ান্ত করা হবে। নির্বাচনী সংস্থাটি আরও জানিয়েছে, সাধারণ মানুষের সুবিধার্থে রোববারের দিনটিকে ভোটের দিন হিসেবে বেছে নেওয়া হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।